মাত্র একটি ভিডিওতে মানুষের হৃদপিন্ডের লম্বছেদের ছবি এবং ঘাসফড়িং এর ওমাটিডিয়ামের ছবি আঁকা শিখিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মেহেদী মোহাম্মদ। আমাদের বায়োলজিতে যখন সিকিউর জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টার চিন্তা করা হয়, সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে রক্ত সংবহন। এই চ্যাপ্টারে যে কোনো সিকিউ আসুক, যে কোনো টপিক থেকে সিকিউ আসুক, তুমি যদি অ্যান্সার করতে চাও, একটা ছবি যদি আঁকতে চাও, সেটা হচ্ছে তোমাদের মানুষের হৃদপিন্ডের লম্বছেদের ছবি। এই চিত্র থেকে তুমি সংবহন, মায়োজেনিক নিয়ন্ত্রণ, কপাটিকা, বিভিন্ন অংশের ছবি, সব কিছু একটা চিত্র দিয়েই তুমি কিন্তু বর্ণনা করতে পারো। তাহলে আমাদের এই ছবিটা আঁকা জানতেই হবে। সেকেন্ড হচ্ছে আমাদের সেকেন্ড চ্যাপ্টার প্রাণী পরিচিতির ঘাসফড়িং। ঘাসফড়িং থেকে যে কোনো সিকিউ আসুক, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ওমাটিডিয়াম। ওমাটিডিয়ামের দশটা অংশ তোমাদের একদম স্টেপ বাই স্টেপ ছবি আঁকা জানতে হবে। তো এই ছবিটাও খুব বেশি ইম্পর্টেন্ট সিকিউতে ভালো নাম্বার পাওয়ার জন্য। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে মানুষের হৃৎপিণ্ডের ছবি এবং ওমাটিডিয়ামের ছবি আঁকতে হয়। তাহলে চলো আমরা এখন ঘাসফড়িং এর ওমাটিডিয়ামের ছবি আঁকা শিখি। আচ্ছা, এই ছবিটা অনেক কমপ্লেক্স একটা ছবি। সো আমাদের কয়েকটা পার্টে ভাগ করতে হবে জিনিসটাকে। প্রথমে আমাদের কি করতে হবে, কর্নিয়াটা আঁকতে হবে। ওকে, কর্নিয়াটা সবচেয়ে ইজি পার্ট এই ছবি, ঠিক আছে? আচ্ছা, তো আমরা একটু কর্নিয়াটা এঁকে ফেলি। উপরের দিকে আমরা কর্নিয়াটা দিব। ওকে, আচ্ছা, কর্নিয়ার পার্টটা হয়ে গেল। ওকে, আচ্ছা, এখন আমাদের একটু কর্নিয়াজেন কোষ এঁকে ফেলতে হবে। ওকে, যেভাবে আঁকতেছি চেষ্টা করবা এভাবে আঁকার, তাহলে তোমাদের একটু প্রবলেম যে জায়গাটা ঝামেলা হয় সেটা কম হবে। আচ্ছা, এটা একটু আমরা কালার চেঞ্জ করে করে যদি একটু আঁকার চেষ্টা করি তাহলে তোমাদের মনে হয় বুঝতে আর একটু ইজি হবে। ঠিক আছে, ছবি আঁকার ক্ষেত্রে দেখো শুরুতে কিন্তু আমি কি করছি, এখানে প্রথমে দুটো গোল এঁকে ফেলছি, তারপর দুইটা লেয়ার রাখছি। আমরা একদম পুরা কর্নিয়াকে ধরবো, একটাকে পুরোটা কর্নিয়া ধরবো, কর্নিয়া ধরার পরে মাঝখান থেকে শুরু করবো একটা পার্ট, আর একটা একদম সাইড থেকে শুরু করবো। ওকে, এতটুকু গেল। মাঝখানে আমাদের একটা ক্রিস্টালাইন কোণটা আঁকতে হবে, এটা হচ্ছে ক্রিস্টালাইন কোণ। ওকে ওকে, এটা ক্রিস্টালাইন কোণ। আচ্ছা, এতটুকু পার্ট গেল। আমরা এটারই কন্টিনিউশন এঁকে ফেলি একসাথে। কন্টিনিউশন হচ্ছে এইটাই পরবর্তী যে র্যাবডোম হয়ে যায়, পরবর্তী কি হয়ে যায়, র্যাবডোম হয়ে যায়। এই মাঝখানে পার্টটা হচ্ছে আমাদের র্যাবডোম। ওকে, চাইলে আমরা এটা কালো করে দিই পুরোটা, কোনো সমস্যা নাই। র্যাবডোমটা অনেক ডার্ক থাকে অনেক, তোমরা সবাই জানো। আচ্ছা, র্যাবডোমটা আমরা ডার্ক করে দিলাম। একসাথে আমরা নিচের যে বেসটাও দিয়ে ফেলি, এটা হচ্ছে আমাদের বেস, ঠিক আছে, ভিত্তি পর্দা যেটাকে বলি আমরা। এখানে হচ্ছে নার্ভের পার্টটা। ওকে, এরপর যেটা করব, এখানের সাথে আমরা কি করব হচ্ছে যে তারপর রেটিনাল কোষ যে কোষ থাকবে সেটা দিয়ে দিই, ঠিক আছে, রেটিনাল কোষটা দিয়ে দিই।
ওকে, এবার হচ্ছে লাস্টে একদম বাইরের পার্ট, যেটা বাইরের পার্ট হচ্ছে আবরণ। ওকে, আবরণ একটা দিই এখানে, এইখানে আরেকটা আবরণ, ঠিক আছে? তা আইরিশ আবরণ এঁকে ফেলছি, এখন রেটিনাল আবরণ দিচ্ছে। এই যে যে পিঙ্ক কালার বা যেটা পার্পল কালার তুমি যেটা দেখতেছো, সেই কালারটা হচ্ছে আমাদের আসলে আবরণের কালার। তাহলে আমাদের মোটামুটি বেসিক একটা ছবি দাঁড় হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের ওমাটিডিয়াম একটা বেসিক ছবি। এখন নামকরণটা আমরা অবশ্যই করব। নামকরণের ক্ষেত্রে মনে রাখবো এগুলো একটু খেয়াল করে রাখতে হবে। হ্যাঁ, আমরা নামকরণের জন্য দেওয়া শুরু করি, লেখা শুরু করি। এইটা হচ্ছে আমাদের কর্নিয়া, এই যে এইটা কর্নিয়াজেন কোষ, কর্নিয়াজেন কোষ। এইটা হচ্ছে ক্রিস্টালাইন কোন, ক্রিস্টালাইন কোন। এই যে বাহিরের যে পার্টটা, এটা আমাদের হচ্ছে ক্রিস্টালাইন কোন কোষ, ঠিক আছে? ক্রিস্টা একটু দাঁড়াও, ক্রিস্টালাইন, নামগুলো মনে রাখা কিন্তু একটু ইজি। হ্যাঁ, লাইন কোন কোষ। ওকে, মোটামুটি আমরা বেসিক পার্ট এঁকে ফেলছি। এই যে মাঝখানে যে কাল্লু দেখতেছি না, এই কাল্লু ভাইটার নাম কি জানো? এটা র্যাবডোম। র্যাবডোম, র্যাবডোমের বাহিরে যেই পার্টটা আমরা রাখতেছি সেটা হচ্ছে আমাদের রেটিনাল কোষ। রেটি জফল আকার দেয়, রেটিনালও দেখ, ইচ্ছা তুমি যেভাবে নামকরণ করো, বইতে যেভাবে সেভাবে লিখবা, রেটিনাল কোষ। আচ্ছা, মোটামুটি বেসিক সব এঁকে ফেলছি। এটা হচ্ছে আমাদের ভিত্তি পর্দা, ভিত্তি পর্দা, ঠিক আছে? আর এই যে আঁকছি এটা হচ্ছে আমাদের স্নায়ুতন্তু, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের দুটা পার্ট তোমার নামকরণ করে নেই, সেটা হচ্ছে এই যে পিঙ্ক কালার যেগুলো আঁকছি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা আইরিশ আবরণ, আইরিশ আবরণ, এইটা হচ্ছে আমাদের রেটিনার আবরণ, রেটি আবরণ। সো আমাদের টোটাল ছবিটা দাঁড় হয়ে গেছে। কটার নাম দিলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা জানি ওমাটিডিয়ামের দশটা যেই ভাগ আছে, দশটা ভাগটা আমরা অলওয়েজ খাতা লেখার সময় সিরিয়াল বাই আমরা লিখবো অবশ্যই, এবং ছবি আঁকার সময় চেষ্টা করবা একটা সিরিয়ালে যদি লিখতে পারো তোমার ভুলটা কম হবে। ওকে, আচ্ছা, চিত্র লাস্ট কাজ আমাদের কি? চিত্র নাম দেওয়া। চিত্রর নাম হচ্ছে ওমাটিডিয়াম। তাহলে তোমরা দেখলে ঠিক এভাবে আমরা খুব সহজেই ঘাসফড়িং এ ওমাটিডিয়ামের ছবি এঁকে ফেলতে পারি। তোমাদের পরীক্ষাতে যখন এই ছবিটা আসবে, নর্মালি কিন্তু ছবি গ নাম্বারে ডিরেক্টলি এই ছবিটা আঁকতে বলে তোমাদেরকে, ডিরেক্ট কোশ্চেন এটা। সো যেহেতু আঁকতে বলবে তখন এইভাবে তোমরা এঁকে ফেলতে পারবা। আর একটা জিনিস বারবার বলতেছি, সেটা হচ্ছে লেভেলিং অবশ্যই ডান দিয়ে করবা। আমি একটা বাম দিয়ে করছি, বাট সেটা তোমরা খাতায় ডান দিয়ে করে নিবা, ঠিক আছে? চলো এখন আমরা হার্টের লম্বচ্ছেদ ছবি এঁকে শিখে ফেলি। এই ছবিটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে, খুব বেশি দরকার। কেন আমি বলতেছি, জুওলজিতে আমরা যখন চ্যাপ্টার ফোরটা ইন জেনারেল সিকিউতে আসে, সেখান থেকে আমরা এই একটা ছবি দিয়ে আমরা অনেকগুলো টপিকের অ্যান্সার করতে পারি। যেমন তোমার রক্ত সংবহন যদি কোশ্চেন হয় সেটা আঁকতে পারি, তোমার হচ্ছে যে চক্র যদি জিজ্ঞাসা করে হৃৎপিণ্ডের হৃদচক্র যেটা, সেটা কোশ্চেন করলে সেটা আঁকতে পারবা। জাংশনাল টিস্যু যদি হয় সেটা করতে পারো। তারপর হচ্ছে যে মায়োজেনিক নিয়ন্ত্রণ, এটাও তুমি আনসার করতে পারো এই ছবি দিয়ে। কপাটিকার ছবি এটাও আঁকতে পারো। মানে সবগুলো টপিক কি একটা ছবিতে কভার হবে। সো আমরা এই ছবিটা এখন আঁকবো। ছবি আঁকার অনেক নিয়ম আছে, আমি তোমাদেরকে আমার কাছে যেটা সবচেয়ে ইজি মনে হয়, যেটা কম টাইমে আঁকা যায়, সেটা আমি এঁকে দেখাচ্ছি তোমাদেরকে। ওকে, ফার্স্টে আমরা খাতার মধ্যে প্রথমে করব কি, একটা বেসিক দাঁড় করাবো। ওকে, দাঁড় করাই আমরা কি, আমরা হার্ট দিয়ে আমরা মনে করি না, আমরা এরকম একটা হার্ট আঁকা চিন্তা করি না। অলওয়েজ হার্ট বলতে আমরা এটার কাছাকাছি যাবো। দেখো, ওকে, আমরা এটা কাছাকাছি আসলাম। এখন মাঝখানে দাগ দিলাম না, কারণ মাঝখানে অনেক কিছু আমাদের অ্যাড করতে হবে। ওকে, তো আমরা এখন হচ্ছে এই জিনিসটা মুছে ফেলি, নকল হার্টকে মুছে ফেলি, আসল হার্ট এঁকে ফেলি। আচ্ছা, এটা এখন এখান থেকে একটা দাগ দেই এভাবে। ওকে, একটা লেফট এবং রাইটের মধ্যে তোমার লাংস চলে গেল। ওকে, আরেকটা এখানে থাকবে যেটা আমাদের অ্যাওর্টা। ওকে, আচ্ছা, এই জায়গায় তোমাদের একটু বুঝতে কনফিউশন হবে, এই জন্য আমি এটাকে অন্য কালারে আঁকি, তাহলে আর তোমাদের একটু ইজি হবে জিনিসটা বুঝতে। অন্য কালার দিয়ে আঁকি, কারণ এখানে দুইটা ইয়ে আছে তো।
অ্যাওয়াটা গেল, ওকে। আচ্ছা, এবার হচ্ছে আমরা যে যেই ভাঁজ ভাঁজগুলো দিয়ে দিচ্ছি, আমাদের নিলয় পার্টটাকে ফেলি আমরা, নিলয় পার্টটা। ওকে, এটাতে নির্দিষ্ট কোনো নিয়ম নাই। এটা হচ্ছে আমি কপাটিকা আঁকলাম, কপাটিকা, এটা কপাটিকা হয়ে গেল। ওকে, এবার আমাদের এখানে একটু মুছে ঠিক করতে হবে, যেটা আমরা বেসিক আঁকতেছিলাম তখন, এই জায়গায় একটু আমরা মুছে ঠিক করতে হবে, কারণ এখন আমরা সুপিরিয়র ভেনা কাভা ইনফিরিয়র ভেনা কাভা আঁকবো। ওকে, এটা হচ্ছে আমাদের ইনফিরিয়র ভেনা কেভার জন্য দিয়ে এটা সুপিরিয়র ভেনা কেভা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটু আমরা তোমার যেহেতু ইয়া আছে ফুসফুস শিরার ছবি আঁকতেছি আমরা এই জায়গাতে একটু, সেটাকে আমরা অ্যাড করে দিব। ওকে, ফুসফুস শিরা এখানে ঢুকতেছে। তাহলে আমাদের কিন্তু বেসিক ছবি দাঁড় করা দাঁড় হয়ে গেছে, একটা হার্টের এই পার্টগুলোই থাকে। এখন আমাদের নামকরণ করার পালা, জিনিসটা কি না কি। হ্যাঁ, আর যখন এই জুওলজির ছবি আঁকবা, মানবদেহের ছবি আঁকলে অবশ্যই মনে রাখবা আমাদের ডান বইয়ের বাম, অর্থাৎ তুমি এমনভাবে ছবি আঁকবা যেন মনে হয় তুমি সামনের কোনো মানুষকে দেখে দেখে ছবি আঁকতে হবে, এই জন্য তোমার ছবিটা হবে উল্টা অলওয়েজ, ঠিক আছে? তো এই জন্য তুমি দেখো তোমার ক্যামেরার সামনে আমি দাঁড়ায় আছি, that's why তুমি মনে করবা যে তুমি আমার হার্টকে দেখে দেখে ছবি আঁকতেছো। তাহলে আমার এই হাতটা কি? আমার এই হাতটা বাম হাত, কিন্তু তোমার কাছে কি তোমার এই সাইডটা ডান হাত লাগতেছে না তোমার কাছে, তোমার জন্য তো এটা ডান, রাইট? ঠিক এরকম ভাবে ধরো মনে করো এটা আমার হার্ট তোমার কাছে, হ্যাঁ, তো আমার হার্টের ক্ষেত্রে আমার যদি এই সাইডটা বাম হয়ে থাকে, এই সাইডটা বাম হয়ে থাকে, যখন আমি ঘুরে ছবি আঁকতেছি, ঘুরে ছবি আঁকার ক্ষেত্রে আমি ডান হাত দিয়ে বাম সাইডকে আঁকতেছি, রাইট? সো এই জন্য মনে রাখবা খাতার মধ্যে যখনই কোনো হিউম্যান বডি ছবি আঁকবা অলওয়েজ উল্টা আঁকবা। তাহলে এই পার্টটা কি হয়ে যাচ্ছে আমার ডান হাত বাম সাইড, এটা বাম, বাম কি সেটা পরে বলতেছি, এটা বাম। এই সাইডটা অনেক বড় ইস্যু, ঠিক আছে? না হলে কিন্তু সবকিছু উল্টা যাবে তোমার। এটা ডান, এটা ডান, ওকে। এখন কোনটা কি জিনিস? ডান, সেটা বাম অলিন্দ, বইতে অলিন্দ আছে বাংলায়, ইংলিশে হচ্ছে অ্যাট্রিয়াম, হ্যাঁ। আর নিলয়, নিলয় ইংরেজি হচ্ছে ভেন্ট্রিকল। ওকে, ডান অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম, আর হচ্ছে এখানে নিলয়। অলিন্দ নিলয় দাও, অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল দাও, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, আমাদের সাইড তো ডিটারমাইন হয়ে গেল। এখন অংশগুলোর নাম একটু শিখতে হবে, জানতে হবে এগুলো। আমরা দেখি এই জায়গায় যেটা আমি কালার চেঞ্জ করে করে নামগুলো করণগুলো করে করি তাহলে তোমার ইজি হবে। এই যে এইটা দিচ্ছি, এটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, যদি বাংলায় বলি এটা ঊর্ধ্ব মহাশিরা, আর নিম্ন মহাশিরা হচ্ছে এইটা নিম্ন, সরি একটু, ওকে, নিম্ন মহাশিরা। ওকে, আমার ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ফুসফুসীয় শিরা, ঠিক আছে, ফুসফুসীয় শিরা। ওকে, অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল হয়ে গেল। এখন এই যেখানে আছে এগুলোকে, এগুলো কিন্তু আমাদের কপাটিকা। সো এই কপাটিকাগুলোর নাম দিতে হবে। এটা কি বাম সাইডে আছে না, মনে রাখবে এটার নাম হচ্ছে বাইকাসপিড। যেহেতু এটা ডান পাশে, তার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, নাম হয়ে যাবে ট্রাইকাসপিড, কাসপিড। ওকে, এখন এখানে দুইটা আছে, এই লাল আবার এই কালো যে দুইটা আছে, এই দুইটাকে একসাথে আমরা নামকরণ করব। এইভাবে একসাথে নামকরণ করি। এটা হচ্ছে সেমি লুনার কপাটিকা। ওকে, এটা সেমি লুনার কপাটিকা। ওকে, আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি বেসিক জিনিস দাঁড় হয়ে গেছে। আর দুটো বড় বড় জিনিস আছে, এইটা কি আর এইটা কি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে যদি নাম দেই, এটা হচ্ছে ফুসফুসীয় ধমনী। আর এই যে লাল কালার যেটা আছে, এই লাল কালারটার নাম হচ্ছে মহাধমনী। এই হয়ে গেল আমাদের হার্টের একটা সংক্ষিপ্ত ছোট একটা চিত্র, যে চিত্রের মাধ্যমে আমরা অনেক কিছু একসাথে আনসার করতে পারবো। যেমন তোমার সংবহন যে কোশ্চেন আসে, সংবহনী কোশ্চেন দিতে পারো। তোমার অনেক সময় আমাদের কোশ্চেন আসে কপাটিকা কোশ্চেন, কপাটিকার ক্ষেত্রে তুমি এই ছবিটা একবার, এত কিছু লেখা দরকার নেই, শুধুমাত্র কপাটিকা বলবা, এটা ট্রাইকাসপিড, এটা বাইকাসপিড, এটা সেমিলুনার কপাটিকা দিয়ে দিলা, ডান। তারপর যদি তোমার কোশ্চেন আসে সংবহন কেমন হচ্ছে, রক্ত কীভাবে যাচ্ছে, সেম ছবি, ছবি একটাই, তুমি জাস্ট নামকরণগুলো একটু কম বেশি করবা, আর কিছু না। যদি সংবহন আসে, সংবহনের ক্ষেত্রে একটা জিনিস অ্যাড করতে হয়, সেটা আমি দেখাই দিচ্ছি। সংবহন যখন হয় তার মানে ব্লাড ফ্লো কীভাবে হচ্ছে, রক্তটা হার্টের মধ্যে কীভাবে ঢুকতেছে, বের হচ্ছে কীভাবে, এই যে ফ্লোটা, এই ফ্লোটা আমাদের একটু ছবি দেখা দেখাইতে হয়। তো এইটার জন্য আমি তোমাদেরকে একটু দেখাই দিই ফ্লোটা কেমন হয়। ফ্লোটার ক্ষেত্রে আমি কালার নিব দুইটা, একটা রেড নেই, একটা তোমার অন্য কালার নেই, যাই হোক তুমি এখানে অনেক কালার ইউজ করে ফেলছো যেহেতু, একটা green colour, deep green colour দেখাচ্ছি। তাহলে সারা বডি থেকে আমাদের এটা দিব যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ঢুকতেছে এই জায়গায়, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সারা বডিতে ঢুকতেছে, এখানে, এখানে আসলো, এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এখান থেকে এখানে আসলো, এই বরাবর পার করে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, সেটা আমাদের ফুসফুসীয় যে ধমনী আছে সেটার মাধ্যমে দুইটা ফুসফুসে চলে যাবে, ঠিক আছে। এইখানেও কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এখানে গেল, একটা একটা গেলে পাশে দুইটা ফুসফুসে চলে যাবে। ওকে, ফুসফুসে কি হয়, ফুসফুসে আমাদের রক্ত এক্সচেঞ্জ হয়, কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় আমরা শ্বাস ছাড়ার মাধ্যমে, ঢুকে কি অক্সিজেন যুক্ত রক্ত ঢুকে, কালার চেঞ্জ করে ফেলি, অক্সিজেন চলে আসছে, ঠিক আছে, ধরে নিই আমরা অক্সিজেন চলে আসছে আমাদের কাছে।
অক্সিজেন চলে আসছে, অক্সিজেন আসছে ফুসফুস থেকে, ফুসফুসের শিরার মাধ্যমে কি আসবে? অক্সিজেনযুক্ত রক্ত আসবে। তাহলে বলি এখানে অক্সিজেনযুক্ত রক্ত এন্ট্রি করতেছে হার্টের মধ্যে, চলে আসলো অক্সিজেনযুক্ত রক্ত, এখানে ক্রস করে চলে আসবে আমাদের বাম অলিন্দ থেকে নিলে চলে আসবে অক্সিজেনযুক্ত রক্ত, মহাধমনী হয়ে এটা সারা বডিতে পাস হয়ে যাবে অক্সিজেনযুক্ত রক্ত। তাহলে দেখো একটা ছবির মধ্যেই আমি তখন যখন এই ছবি আঁকবা, যখন এরো দিচ্ছ, তখন এত নামকরণ দেওয়া দরকার নেই, কারণ এটা জানে যে তুমি জানো, না জেনে তো এই ছবি আঁকতে পারতেছো না, রাইট? তো তুমি জানো, তাহলে এখানে লেখাগুলো একটু কমাই দিবা, কমাইলে এই জায়গাটা ফাঁকা হবে, তখন তুমি এরো দিয়ে দেখাই দিবা কোন জায়গা থেকে এখান দেখো অক্সিজেনযুক্ত রক্ত এখান যাচ্ছে, এখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পাশে দিয়ে চলে যাচ্ছে। এইটা জাস্ট দেখাই দিলেই তোমার সংবহন কিন্তু ছবি হয়ে যায়, পারফেক্টলি হয়ে যায়, ঠিক আছে? সো আমি একসাথে অ্যাড করা পার্টটা এঁকে ফেলছি যাতে তোমাদের সুবিধা হয়। চিত্র লিখে দিবা লাস্টে, চিত্র হচ্ছে আমাদের হৃদপিণ্ডের বা হার্ট, আমি ইজিলি শর্টে লিখে দিই, হার্ট এর লম্ব ছেদ। ওকে, ডান, আমাদের হৃদপিণ্ডের ছবি আঁকা শেষ। তাহলে এই এই চিত্র এই ভিডিওতে আমরা তোমার হার্টের ছবি আঁকা শিখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।